বিয়ের পরে প্রথম ব্লগ শুরু করছি বাড়ি এসে, মানে বাড়িতে এসে সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি, কিছু কিছু রেস্ট্রিকশান ছিল, কিছু যাই হোক বাড়িতে অনেক কিছু অ্যাডজাস্ট করার ব্যাপার ছিল, তো সেই জন্য করা হয়নি। আজ থেকে শুরু করছি। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে কৌশিকী কৌশিকী অমাবস্যা, আর সঙ্গে হচ্ছে আমাদের গ্রামীণ বলে এটাকে যে সাতপুরি অমাবস্যা। তো সাতপুরি অমাবস্যার প্রস্তুতি সকাল থেকে শুরু হয়ে গেছে। সাতপুরি বানাতে হবে। আমাদের মেদিনীপুরের বেস্ট খাবার হচ্ছে সাতপুরি, যেটা এই এই বৃষ্টির সময় বিশেষ করে প্রত্যেকটা মিষ্টির দোকানে পাবেন। তো দেখা যায় এখানে কি চলছে সাতপুরির প্রস্তুতি। ঘরের গাছের ডাব এগুলো সব পড়ে গেছে না পড়া হয়েছে মা? পড়ে পাকাগুলো না একদম একদম পাকা।
পড়ার মতো উপায় নেই, উঁচু গাছ না, ভাঙার মতো উপায় নেই।
হুম,
মানে সাতপুরি অমাবস্যা আসবে বলে না কি কি জানে পেকে পড়ে যাচ্ছে সব। সব
হ্যাঁ, কালকে যে সাক্ষী শুনলো একটা আওয়াজ
উপায় না, সেটা দেখতে পাচ্ছি না তো। সকালে তো আমি উঠে দেখলাম যে হ্যাঁ
সকালে উঠেছে, দেখেছো ভালো করে? আচ্ছা, এটা নারকেল, ঘরের গাছের নারকেল। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, ঘরের গাছের নারকেলের একটা মজাটাই আলাদা থাকে। কি হবে না নাকি নিচে বসে করতে হবে না? হ্যাঁ, সে দোলাতে টিপটা ঠিক হচ্ছে না হাতের।
আর কলা আছে দিকে।
ম্যাডাম কী করছেন এখানে? ও ম্যাডাম কী করছেন গো?
বলো। যে সকালের খাবার, জল খাবার।
হ্যাঁ, কী করছে সকালে জলখাবার?
শসা কাটছি।
শশা কাটছে। অ্যাকচুয়ালি আজকে অমাবস্যা তো, আর অমাবস্যা মানেই অ্যাঙ্কিলোসিং স্পন্ডালাইটিসের সমস্যা তো একটু বাড়ে। বাবুকে অনেক কষ্ট করতে হচ্ছে। হ্যাঁ বাবু
না না,
রাগ করছে নাকি?
হুম,
রাগ করছে না তো?
না,
হাসি মুখটা দেখি আমার বাবুর। তো আজকে কটা সাতপুরি খাবে তুমি বলো? আরেকগুলো দেখা যাক না।
দেখা যাক।
আচ্ছা, শশা কাটছে। এ মুড়ি খাবো কি দিয়ে? শুধু শশা দিয়ে তো? আমি মা খাবো না কিন্তু, তুমি এরকম কাটলে কেন গো?
কলা।
আমি কিন্তু কামড়ে কামড়ে খাবো এমনি।
ওহো, হোক হোক হোক।
তুমি যে না ঠিক আছে বাবু কাটো, শোনো শোনো, থাক ঠিক আছে, তুমি কেটে দাও, কেটে দাও, লঙ্কা মাখিয়ে দাও, আমি এমনি খেয়ে নেবো। তোমার তুমি যখন খাবে তখনই করবে। শশা দেখেছো ঘরে গেছে বলে না, জল কতটা বেরিয়েছে দেখেছো?
হুম।
একদম নরম বলো। হ্যাঁ, ছোটো ছোটো নারকেলগুলো।
হ্যাঁ, একটা গাছে ছোটো ছোটো হয়, আর একটা গাছে যে তিনটা হয়েছে সেটা বড় নারকেল।
হুম হুম,
ছোট হলে নারকেলটা পুরো আছে।
পুরো আছে না?
হুম,
এই সাইজের নারকেলগুলো আগে দশ টাকায় তিনটা কেনা হতো, মনে আছে মা?
হ্যাঁ হ্যাঁ, এখন একটা একটা পঁয়ত্রিশ টাকা,
এই রাধা রাধা বিক্রি করতো না? এই এই নারকেলটার এখন মূল্য প্রায় পঁচিশ টাকা খানিক হবে।
পঁচিশ টাকা তিরিশ টাকা।
হ্যাঁ, যখন দশ টাকায় তিনটা নারকেল ছিল তখন দশ টাকার মূল্যও অনেক ছিল মা।
হ্যাঁ, খারাপ না, খারাপ না,
না, নারকেলের সাইজ খারাপ না তো। ও বাবু, কাল তুমি বলছিলে না কত সেই ডাবটার ভেতরে নারকেলটা দেখে যাও, দেখে যাও কত বড়োটা। তুমি বলছিলে ছাল পাতলা না, সত্যি ছাল পাতলা গো,
আরে হ্যাঁ, আমি বলছিলাম না যেই রকমই সেই রকম হ্যাঁ একটা বেরোবে,
দেখেছ? হ্যাঁ। আর এর আর এটা এর এটা প্রচুর মোটা।
সেগুলোতেও সেরকম বেরোবে দেখবে।
এই যে নারকেলের যে ঢাকনাটা, মানে এই যে এটা
মোটা বলতে প্রচুর গায়ের সঙ্গে একদম চিটে আছে এমন নাকি?
না, এই যে এই যে এই যে নারকেল মালা যেটাকে বলে আমরা, এটা প্রচুর মোটা মালা।
ও আচ্ছা,
এই দেখেছো দেখেছো টং টং করছে আর পুরো।
মানে ছালটা পাতলা না তো, মোটা না, মানে তার এটা আছে খোলাটা মোটা না।
ছাল পাতলা, ছাল তো কই মোটা, বেশি বেশি মোটা। হ্যাঁ, সে যে খোলাটা প্রচুর মোটা, শক্ত।
হুম, সবগুলো জল আছে। হ্যাঁ
সবগুলাতে জল,
হুম, চলো চলো খাই আমি, খালি পেটে ওষুধটা খেতে হবে।
সেই জলটাতে শুধু জল না।
সকাল সকাল কি শাশুড়ি বৌমা এক জায়গায় বসে খাওয়া দাওয়া হচ্ছে নাকি? হুম,
হ্যাঁ গো,
সকাল বেলা দশটা হয়ে গেল,
এগারো দশটা হয়ে গেল না
আমার কাছে সকাল।
তোমার কাছে সকাল? আজকে কি কি আইটেম খাওয়া দাওয়ার? মুড়ি খাওয়ায়
এইটা
পিঠা ভাতে
নাই? মুড়িতে
মুড়িতে শসা আছে, নারকেল ভাঙা ছিল, নারকেল চানাচুর
কলা আছে, কলা তো খাবে না।
কলাও আছে। না আমি হলো
যে সাতপুরি প্রস্তুতি কখন হবে? আচ্ছা, এই নারকেলটা এর ইয়ে এটাতে কিন্তু ইয়ে প্রচুর আছে।
আর নেই বাবা, কেটে গেছে।
হুম, রবার আছে,
আচ্ছা আচ্ছা, টেবিলের উপর একটা আছে, হলুদগুলো দুটো দেখো। হ্যাঁ, এই গ্লাসের কাছে। খেজুর খেয়েছো? খেজুর একটা খেয়ে নাও। ইয়ে চানাচুরটা বাদাম প্রচুর আছে কিন্তু।
হুম, বাদাম মুখ টাইপের প্রচুর আছে।
হ্যাঁ, এটা দামি, এটা গৌড়ের চানাচুর। আমি যখন আমি যখনই চানাচুর আনি এটা আনি, আর এটা আনলে আমার ভাগ্নিটা খেতে পারে না।
মুড়িও চানাচুর।
আমাদের ভাগ্নিদের কী দরকার জানো তো? মিষ্টি চানাচুর। হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে সাতপুরি হবে, অনেক কিছু করতে হবে। এতগুলো নারকেল ভাঙা আছে, সব নারকেলগুলোকে কোড়াতে হবে।
নারকেলের যে দাম বলে বাবা, ঘরের গাছে যদি না হতো তাহলে শাশুড়ি আর বানানো যেত না, বুঝতে পারলে তো? মানে ময়দা চিনিতে যা পয়সা যেত তার থেকে বেশি পয়সায় নারকেলে যেতে যা পরিস্থিতি। এই যে ঘরের গাছের নারকেলগুলো এখন কোরানো হচ্ছে নারকেল। দেখেছো মা, মনে হয় কেমন ধোঁয়া বেরোচ্ছে। তুই বাঁশের পুরো গোড়া ঢুকিয়ে দিয়েছিলে নাকি ও মনে হয় না?
এটা উই লেগে গেছিলো উনানে, মানে উঠতে আলাদা ছিল, দিয়ে ঢুকিয়ে দিয়ে ভাসলাম
আচ্ছা, কিন্তু সে কাঠটা তো উই লেগে গেছে।
সব উই সব
আচ্ছা দিচ্ছে। এই রান্নাঘর খালি করো, রান্নাঘরে দেখেছো সে কাঠ কাগজ, এই কাঠ কাগজ টাগজগুলো উইলে গেছে।
খালি করে দিতে হবে প্রচুর।
রান্নাঘর খালি করে দাও আজকে, জ্বালানিগুলো খালি করে দাও। এখন কদিন গ্যাসে ট্যাসে রান্না করো, রান্না করতে হবে না। এদিকে কুমড়ো, হ্যাঁ কুমড়ো বীজগুলো মা ভেজে নিয়েছে।
আর উনুনও জ্বলছে না ভালো।
কুমড়ো বীজে দিয়ে কী করবো আজকে?
আর নিরামিষ টক করবো বলছি, তো টক খাবো বলছে বৌমা,
হুম না আজকে কৌশিক কৌশিক অমাবস্যা আর
টক খাবে বলছে, সেই জন্য নিরামিষ করবো বলে কুমড়া বিচাটা বেটে দিলে একটু ভালো লাগবে খেতে।
সাতটা ভালো লাগে না।
হুম,
কী সবজি দিয়ে টক করবো?
কুমড়া আছে, ঢ্যাঁড়স আছে, বেগুন আছে, বড়ি আছে।
বড়ি দিয়ে দেবে, নিরামিষ টক করবো বুঝলে তো।
হুম,
হুম দিয়ে আজকে তো বাবাও তো যাবে কাজে, এগারোটা বাজছে, সাতপুরিও করতে হবে।
টাইম হয়ে গেল।
হুম এদিকে নারকেলের ছৌ মারছে বাবা। উফ, এ এলাচটা দিতে এত সুন্দর একটা ঘ্রাণ আসছে না, আর দারুণ লাগছে। আদা দিয়ে সবা, আদা থেতো করে দিয়ে দিলে ভালো হতো না? এলাচ দেওয়া আছে তো হবে নাকি নাকি? আর যে সাক্ষী ভাসছে কি বেরিয়ে যাচ্ছে মা এখানে।
বড়ি।
আজকে রান্না কী কী হবে? কুঁদরি ভাজা, আলু হচ্ছে ভাতে দেওয়া হয়েছে, আর টক হবে, নিরামিষ টক হবে।
হুম, আর টক নিরামিষ।
আর একটু কুমড়া দিতে পারতে আর একটু।
বাড়ি দাও কুড়িয়ে আগে।
হ্যাঁ বের করে নে, বের করে নে।
খুন্তি দিয়ে খুন্তি দিয়ে
কুঁদরি সিদ্ধ করবে নাকি না এমনি তেলে ভাজবো?
না, সিদ্ধ করে একটু দিয়ে হবে, দিয়ে তেল যখন আছে দিয়ে দেবো আর কি।
সব চারদিকে উই টুই লেগে যাচ্ছে তাই এবার। ও মা, হালকা জলে ছিঁচা দিয়ে না, একে জল বের করার দরকার নেই, নুন একটু দিয়ে জলে ছিঁচা দিয়ে মানে জলটা বার করার দরকার নেই, এরকম ভাজো তো তাহলে ভালো লাগবে।
হুম, না না, আর আর জল দিতে হবে না, আর দিতে হবে নুন হলুদ দে,
নুন হলুদ দিয়ে ঢাকে দে।
ঢাকা হবে।
এই ঢাকনাটা দাও তো, সিলভার ঢাকনাটা কোথায় গেল? হ্যাঁ এই নে ঢাকনা।
হুম, আর একটু লাগতো মনে হয় রে।
একটু আর নুন লাগবে আর আর লাগবে
আর হ্যাঁ, আর একটু নুন লাগবে। হাতটা এতে উনান আছে, এ করে দে, দিলে নুন বেশি হবে না, বুঝতে পারলি?
দেখি ঢাকা বাঁধে দিকে হলুদ দিকে লাড়ি ঢাকা বাঁধে।
হুম, একটু খালি একটু একটু জলের ছিঁচা দিয়ে, আর না আর হলুদ নেই, আর একটু জলের ছিঁচা দিয়ে দাও, একটু হালকা করে জলের ছিঁচা দিয়ে দাও, বা দিয়ে নেড়ে দাও, বাস। আর না না, আর নাড়াচাড়া করে দাও।
ওই জন্য কইছিল আজকে ছ টাকা দিতে আবার ভাতের জন্য অনেক টাকা হইল, আর ভাতের জিনিস হইতে দেখি আরো সাতশো টাকা হবে।
হুম, বাস, ঢাকা লাগিয়ে দাও, ঢাকা লাগিয়ে দাও, ঢাকা লাগিয়ে দাও।
আবার হ্যাঁ তোমার তুমি দিতে হবে
হুম, আরে কি হলো, রান্না বান্না কত দূর?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, তোমার এই হাসিটা দেখলেই তো আমার মনের সব কষ্ট চলে যায়, শারীরিক কষ্ট হোক মানসিক কষ্ট হোক সব চলে যায়।
হুম
কুঁদরি ভালোবাসো তুমি?
হুম
কুঁদরি খেতে ভালোবাসো? তাহলে এখন সাতপুরির প্রস্তুতি হবে নাকি?
হুম
কত, দু কিলো না আড়াই কিলো করেছো?
দুগুলো
আর পাঁচশো দিল না?
ওগুলো হোক বেশি অনেক
দু কিলো তো ক পিস হবে? পঞ্চাশ না একশো পিস?
তো একশো কিনে কম নেই, একশো বেশি হবে
কালকে সৌমেন আসবে, হবে।
হুম হুম চার কিলো পাঁচ পাঁচ কিলো মাল হবে। জলটা উঁচু করে হালকা।
গরম গরমগুলোকে না করলেও হবে না তো।
না।
হ্যাঁ, আগে পুরুষোত্তমপুরে মাইক বাজতো না বাবা, মাইক বাজিয়ে সাতপুরি বিক্রি হতো না। আজকে কি সত্যি সাতপুরি অমাবস্যা?
ওখানে বুড়ি আর ওখানে
আচ্ছা, আজকে কি সত্যি সাতপুরি অমাবস্যা?
ঠাকুরের মতো নাকি আর এরপরে আর আসছে বুঝি ষষ্ঠী টষ্ঠী চালিলা
হ্যাঁ, এবছর সব কিছু তাড়াতাড়ি পড়ে গেল বলো। চলছে সাতপুরি বানানোর কাজ। আমি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে দেখি চলছে কাজ এইদিকে। এটা শেষ নাকি বাবা? তোমার নাতনিরা অপেক্ষা করে আছে রাস্তার ধারে, কখন আসবে মা দাদু, কখন আসবে মা।
না হয়ে গেল।
হ্যাঁ না, আরে অপেক্ষা করে থাকে তো, আজকে কি জানতে পারবে না?
হয়েছে কে নি?
কালকে জানতে পারবে, আজকে না নিয়ে গেলে কালকে জানতে পারবে। কতক্ষণ আমরা রাস্তার দিকে তাকিয়েছিলাম জানো, তুমি আসবে সাতপুরি নিয়ে, আসে এলে না।
নাকি সাকি?
আর বছর না তার আগের বছর বিয়ে না যাইতলা তাকিয়ে দিলা হয়েছে কইতলা তখন
হ্যাঁ, ওই যে সাতপুরির খোলগুলোকে লুচির মতো বেলা হয়েছে, তারপর এইখানে লাগানো হচ্ছে ওই ময়দার চিট, মানে ময়দাকে মাখিয়ে রাখা হয়েছে, ওইটা লাগানো হচ্ছে যাতে পুর দিয়ে ভালো করে চিটানো যায়। তার পুর আছে এখানে নারকেল আর চিনির পুর, সঙ্গে দেওয়া আছে এলাচ। আচ্ছা পুরটা কিন্তু দারুণ হয়েছে। হ্যাঁ সে পিঁপড়া কিছু করার নেই। হ্যাঁ সে ঝাঁকি হয়েছে, জল হয়ে নরম হয়ে গেছে বেশি পুর। হ্যাঁ জুড়বে, পিকি ফিকি করবে। এখন বৃষ্টিকালের দিন, পিঁপড়িকা তো চারদিকে বেরোবে। এই যে সাতপুরি ছাঁকা হচ্ছে, হয়ে গেছে অলরেডি অনেকটাই। আর এদিকে দুটো থালা আছে, এদিকে ছাঁকা চলছে। আর যে সন্ধ্যা হয়ে আসছে, বোনের বাড়িতে দিতে যাব। বোনের বাড়িতে যেতে রাস্তা তো কাদা, অর্ধেক রাস্তাতে যেয়ে তারপর বোন আসবে, সেখান থেকে নিয়ে যাবে। এখান থেকে মা মোটামুটি সাথে মা হিসাব করে ভরবে গো, দিলে একটা আন্দাজ পাবে, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ভরবে। বাহ, সাতপুরি অবস্থা, সাতপুরি নিয়ে এসেছি, কেমন লাগছে বল?
হুম
হ্যাঁ
শাশুড়ি আমি নিয়ে আসতে বলিনি তা।
না বললে সাতপুরি নিয়ে আসবো না?
হুম হ্যাঁ কি
বছরে একটা দিন সাতপুরি নিয়ে আসবো না? বার কর।
হ্যাঁ সাতপুরির অমাবস্যা আর কি নিয়ে এসে দেওয়া কথা নেই কোনো।
আরে একটা প্রথা আছে তো, প্রথাটা না মানলে চলে। এই শাড়িটা তো নতুন কিনে কিনেছি নাকি?
না নতুন কি
হুম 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 দাঁড়া, ব্যাগটা ধরতে হবে নাকি আমাকে? মা রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা কি গো?
রাতে খাওয়া দাওয়া সাতপুরি আছে আর মুড়ি আছে, এগুলো খেয়ে নেওয়া হবে।
হুম,
আর কিছু রান্না আর কিছু করা হয়নি।
সাকি তোমার পেট ভরবে এগুলো খেয়ে? হ্যাঁ হাতে কমা পাঁচটা খানিক সাতপুরি দিয়ে দেবে, তা ভেতরে রুমে রাখবে।
মানে
কেন বলো তো, সে তো রাত এগারোটার সময় খেত, এখন তুমি রাত নটার সময় তাকে খেতে দিয়েছো, তো খিদে পাবে না বলো? রাত এগারোটাকে তো খিদে পেয়ে যাবে।
মানে
কি মানে
আবার উঠে খাবে
নাকি উঠে খাবে তো? আরে বলো, লজ্জা পাচ্ছ কেন?
লজ্জায় কি আছে, খাওয়ার জিনিসে আবার লজ্জা নেই।
একদম এই কথাটাই ঠিক বলেছো, একদম। খাবে তো খাওয়ার জিনিসের লজ্জা কি? এই যে সাতপুরি, বলো।
আমি তো এটি সৌমেনের জন্য বাটিরও ভরিକି রাখি।
অনেক তো আছে, রাখো ওইখানে থাকবে।
ও দিয়ে
আর কি আমি আমার তো আর দাওনি আমাকে, আমাকে কোনটা দিচ্ছ মা? ও মা আমায় কোনটা দিচ্ছ?
হোক একটা।
আমি এতগুলো খাবো না, আরও দু পিস কমিয়ে না।
না মানে চার পাঁচ পিস খাবে না।
দূর পাগল লাগে, এতগুলো খেয়ে পেট ফেটে যাবে।
কাই চার পাঁচটা তো।
হ্যাঁ আমি খাই, যেদিন আসবে রেখে দেবো।
পেট না সব।
দাও তুমি খাও, তোমার তো সাতপুরি খুব পছন্দ, খাওনি কেন? তাকে মা আর দু পিস দাও তো।
আরে দাঁড়াও তো,
দাঁড়াও কি দাঁড়াও, তুমি একে দাও তো, এ খেতে ভালোবাসে সাতপুরি।
আগে তার জন্য সৌমেনের জন্য রাখো রাখো।
হ্যাঁ সে থাকবে, সৌমেনের জন্য থাকবে, না হয় আবার সৌমেনকে বানিয়ে খাওয়ানো হবে। তুমি খাও তো।
বাবাকে তো।
খাও খাও।
তো খাওয়া দাওয়া চলছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।